ঠাকুর দেখতে এসে ট্রেন দুর্ঘটনায় গুরুতর জখম পূর্ব বর্ধমানের যুবক। হুগলির কোন্নগরে ঠাকুর দর্শনে এসে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হলেন পূর্ব বর্ধমানের এক যুবক। বৃহস্পতিবার রাত প্রায় 9টা নাগাদ চুঁচুড়া ও চন্দননগর স্টেশনের মধ্যবর্তী রেল লাইনের ধারে ট্রেন থেকে পড়ে গুরুতর জখম হন পূর্ব বর্ধমানের অম্বিকা কালনার হিজুলি গ্রামের বছর 20-র মৃন্ময় কোলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আচমকাই চলন্ত ট্রেন থেকে পড়ে মাথার পেছনে গুরুতর আঘাত পান তিনি। রক্তাক্ত অবস্থায় তাকে পড়ে থাকতে দেখে এলাকার কয়েকজন যুবক দ্রুত রেল পুলিশকে খবর দেন এবং অ্যাম্বুলেন্স ডেকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার পর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তরিত করার পরামর্শ দিয়েছেন। পরিবারের তরফ থেকে জানানো হয়েছে, দুর্গাপুজোর সময় আত্মীয়ের বাড়ি কোন্নগরে এসেছিলেন মৃন্ময়। ঠাকুর দেখে ফেরার পথেই ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা।
ঘটনাটা কিছুদিন আগে, মানে আমি যেহেতু আমার সিঙ্গিবাগান অ্যাম্বুলেন্স সার্ভিসে ইয়ে করেছি, জিআরপিতে একটা ফোন যায়, একটা ছেলে ট্রেন থেকে পড়ে গেছে, তাকে রেস্কিউ করতে হবে। আমি ওনাদেরকে জানাই যে আপনারা তাড়াতাড়ি ছেলেটাকে নামান নিচে, আমি পৌঁছাচ্ছি। ওনাদের ফোন করার মধ্যে আমি 1 মিনিটের মধ্যে ঢুকি। ওখানকার স্থানীয় আমাদের ভাইরা সবাই ওকে বের করে নিয়ে আসে, নিয়ে এসে আমরা চুঁচুড়া হসপিটালে নিয়ে এসেছি।
কিছু কোথায় পড়েছে, কোন স্টেশনে, কিছু জানতে পার?
চুঁচুড়া চন্দননগর মাঝখানে।
চুঁচুড়া চন্দননগরের মাঝখানে। কিছু নাম টাম জানতে পেরেছেন?
হ্যাঁ, মৃন্ময় কোলে, ওর বাড়ির লোককেও খবর দেওয়া হয়েছে, ওর বাড়ির লোক আসছে।
ঘটনাটা দেখলাম আমি, আমাকে একজন ফোন করেছিল, আমাদের বাড়ির লোক, ওই ট্রেনে ছিল উনি। তো উনি বললো, জামাইবাবু, একটা মানুষ পড়ে গেছে, দেখো তো একটুখানি। তাই দেখে আমি তো তাড়াহুড়ো করলাম, দৌড়ে দেখছি সত্যিকারেরই পড়ে গেছিলো একজন।
কোথায় পড়েছে?
পড়েছিল চুঁচুড়া স্টেশনের মুখে, একদম মুখের কাছে।
কজন ছিল?
কজন ছিল জানি না, কিন্তু দেখলাম একজনই পড়ে অনেক আঘাতে পড়ে রক্ত বেরোচ্ছিল, মাথা দিয়ে বেশ অনেক রক্ত গেছে।
আর
শুনলাম যে ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর ভাই অনিমেষ, অনিমেষ হচ্ছে ওর দাদা।
আচ্ছা।
ওর ভাই এটা।
কোথায় গিয়েছিল কিছু জানতে পারলেন?
এরা কোন্নগরে গেছিল।
কি করতে?
ওখানে ঠাকুর দেখতে গেছিল। ওদেরই কুটুম আছে।
আচ্ছা।
ওখান থেকে আসার পথে নাকি শুনলাম এটা হয়েছে।
তা।
Bureau report, Khaborguchcha.